Hello and welcome to a new video. D.El.Ed 2020-2022 যে সেশন এবং এই সেশনের যে ক্যান্ডিডেট তাদের যে মামলা মহামান্য সুপ্রিম কোর্টে লিস্টেড হয়ে গেল। পরবর্তী শুনানির দিন জানতে পারবেন কত নম্বর সিরিয়াল আছে, কোন বেঞ্চে আছে, পুরো ব্যাপারটা জানতে পারবেন। তো বিস্তারিতভাবে ব্যাপারটি হতে চলেছে। ভিডিওটি অবশ্যই লাইক করে রাখুন এবং যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে সেট করে দেবেন আর কি। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আমরা একদম সরাসরি চলে যাব মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন diary number 21287/2023, Soumen Paul versus Shrabani Nayak. Case number দেওয়া আছে এখানে, SLP নম্বর, যেটা হচ্ছে টেন্টেটিভলি কেস যেটা মেবি লিস্টেড অন লেখা আছে 3/3/2025, অর্থাৎ আগামীকাল 3/3/2025। অনারেবল মিস্টার জাস্টিস, এখানে পরিষ্কারভাবে নাম উল্লেখ করা আছে এবং অনারেবল মিস্টার জাস্টিস পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। সিরিয়াল নম্বর 39 এই মামলাটি কিন্তু উঠতে চলেছে। তো ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা কম থাকলেও গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার কিন্তু উঠে আসতে পারে। তো এক্ষেত্রে পরিষ্কার হবে সেদিন বোঝা যাবে ব্যাপারটা কী হতে চলেছে। তো আমরা একদম কজ লিস্টে চলে যাব ব্যাপারটা দেখার জন্য। তার আগে একটু লিস্টিং ডেটগুলো আপনাদের দেখাই যে কবে কবে মামলাটা উঠেছিল এবং লাস্ট কী বলা হয়েছিল। তো আমরা যদি জাজমেন্ট অর্ডারে যাই, লিস্টিং ডেট দেখার আগে একটু অর্ডারের দিকে চলে যাই। দেখতে পাচ্ছেন 10/2/2025, এখানে কী অর্ডার হয়েছিল, এখানে কি বলা ছিল, যেটা হচ্ছে ম্যাটারটা কিন্তু অ্যাডজন করে রাখা হয়েছে 3/3/2025 পর্যন্ত। The matter stand adjourned to 3/3/2025 পরিষ্কার উল্লেখ করা আছে। তো এটা সেদিন কিন্তু হয়েছিল এবং তার আগেও অনেক অর্ডার হয়েছিল। আমরা একটু লিস্টিং ডেটসে চলে যাই। লিস্টিং ডেটস দেখলেই বোঝা যেতে পারবেন আপনারা যে কবে কবে উঠেছিল। দেখতে পাচ্ছেন 10/2/2025 আগে হয়েছিল এবং তার আগে 4/2/2025। এবং আমরা যদি কজ লিস্টে যাই, কজ লিস্টে আপনাদেরকে একদম সরাসরি দেখাবো যে ডেলি কজ লিস্টে 3 তারিখে অর্থাৎ আগামীকালের কজ লিস্টে কী ব্যাপারটা আছে এবং এর সাথে কোনো কানেক্টেড ম্যাটার আছে কি না। চলুন তাহলে সরাসরি কজ লিস্টে যাওয়া যাক। তো আমরা এখন চলে এলাম সুপ্রিম কোর্টের অফিসিয়াল কজ লিস্টে। দেখতে পাচ্ছেন এখানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এবং কোর্ট নম্বর 11, সকাল 10:30 থেকে কোর্ট বসবে 3/3/2025। তো আমরা একদম যেটা 39 নম্বরের লিস্টেড আছে সেখানে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে SLP নম্বর আছে Soumen Paul and others versus Shrabani Nayak and others. তো এখানে কোর্ট নম্বর 11 এবং তার সাথে যে IA নম্বরগুলো দেখতে পাচ্ছেন, কানেক্টেড ম্যাটারগুলো দেখতে পাচ্ছেন, তার সাথে আরও কানেক্টেড ম্যাটার আছে, এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। তো এই ম্যাটারটা দেখতে পাচ্ছেন, তার মানে মোটামুটি ধরুন 39-এ সিরিয়ালে কিন্তু আছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি চারিদিকে শেয়ার করতে পারেন।
কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। এবং যারা জানে না তাদের উদ্দেশ্যে বলি যে 2020-22 যে D.El.Ed batch, তারা কিন্তু যে রিক্রুট প্রসেসটা লাস্ট হয়েছে প্রাইমারিতে বা এখন কিছু বাকি আছে সেটা আলাদা ব্যাপার, তো সেই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারেনি বলে তারা মামলা করেছিল, সেটা ক্রমাগত মহামান্য হাইকোর্ট থেকে মহামান্য সুপ্রিম কোর্টে গড়ায় কেসটা। তো এই হচ্ছে ব্যাপার, সঙ্গে থাকুন।